আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করতেছি। আশা করতেছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে সকাল সকালে আসলে একটা ব্লগ শুরু করলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে আসলে আমার বাংলাদেশ থেকে কিছু পার্সেল আসবে।
যেহেতু আসলে আমি আগে থেকেই জানি বাংলাদেশ থেকে কিছু গিফট আসতেছে, তো ভাবলাম যে সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিই।
তো সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে দিলাম, তারপরে নিজের জন্য একটু কফি তৈরি করতেছি। আসলে বাচ্চারা স্কুলে চলে গেলে একা একা থাকতাম, এখন আসলে আমার ছোট মেয়ে আছে, দেখা গেছে আসলে সময়টা খুব ভালো কেটে যায়। আর আপনাদের ভাইও এখন আসলে বিকেলে কাজ করে, দেখা যায় সারাটা দিনই আসলে বাসায় থাকে। এর জন্য আসলে সকাল থেকে শুরু হয়ে যায় ব্যস্ততা। তো বাচ্চারা আসলে স্কুলে চলে গেলে আমরা এই ছোট বাসাটার মধ্যেও মানুষ থাকে না, একেবারে অল্প মানুষ থাকি আমরা। তখন আসলে খুব মিস করি বাচ্চাদেরকে। আগে বাচ্চারা স্কুলে যাইতো আর আমি হচ্ছে সব কাজ শেষ করতাম। শেষ করার পরও দেখতাম আমার হাতে অনেক সময় আছে। তো এখন আসলে একবারে উল্টা হয়ে গেছে, এখন আর সময়ই পাই না। তো এই তো সামনে আবার আমার ছোট মেয়ে যখন স্কুলে যাবে তখন আবার সেই দিনগুলো চলে আসবে, তখন আবার আমি একা একা হয়ে যাব। তো সকালে নাস্তা করার পরে এখানে শুরু হয়ে গেল আমার দুপুরে রান্না বান্না করার ঝামেলা। তো এখানে আর কি আমার গাছে কিছু শাক হয়েছিল, সেই শাকগুলাই কেটে নিয়ে আসলাম, তো সেগুলো আর কি বেছে নিতেছি। এবছর আসলে যতবারই লাউ গাছ লাগাইছি ততবারই কি পোকাতে যেন খেয়ে ফেলছে, পোকাটা আসলে নাম আমি জানি না। তো যাই হোক, পরবর্তীতে লাস্টে একটা গাছ হয়েছে, সেই গাছে আর কি অল্প একটু শাক হয়েছিল, সেটা আর কি কেটে নিয়ে আসছি। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে প্রতি বছর আসলে অনেক লাউ পাতা হয়, অনেক আসলে লাউ হয়। তো আপনাদের ভাইজান আসলে একদমই খাইতে চায় না তখন রান্না করলে। তো এই বছর যেটা হয়েছে, এই বছর যেহেতু হয় নাই, তার নাকি এখন এটা খাইতে খুব ইচ্ছা করতেছে।
কথাটা
নিয়ে আসলে দুজনেই খুব হাসাহাসি করতেছিলাম, খুব মজা করতেছিলাম। তো তাকে আর কি আমি মজা করে বলতেছিলাম যে থাকতে মূল্য দেয় না, এখন আসলে নাই, এখন এটার অনেক মূল্য হয়ে গেছে। তো আর কি সেও আমার কথা শুনে খুব হাসাহাসি করতেছিল। এই যে এখানে সবকিছু রান্নাবান্না শেষ করলাম। বাচ্চারা আজকে আসলে মাছ ভাজা খাইতে চেয়েছে, তো ওদের জন্য মাছ আর কি ভাজা করলাম। তো আমার সব কাজকর্ম শেষ হয়ে গেছে, আমি সব গুছাই ফেলছি। আর এই যে আমার জামাই সাহেব দেখেন কি সুন্দর মাছ নিয়ে আসছে। তো সে আমাকে এরকম ছোট্ট ছোট্ট ভাবে জ্বালাইতে খুব পছন্দ করে, আমার কাজটা শেষ হয়ে যায়, মাঝে মাঝে এই কাজ করে। তো আগে আসলে আপনাদের ভাইয়াই আমাকে বেশি মাছ কেটে দিত, খুব একটা আমি মাছ কাটতাম না। তো এখন আসলে নিজেই চেষ্টা করি, যদিও আসলে মাছ কাটাটা আমার খুব একটা পছন্দের না। তো আপনাদের ভাইয়ের যে বস, সে মাঝে মাঝে আসলে তাকে দশ দিন পনেরো দিনের জন্য অন্য অন্য শহরে নিয়ে যায় কাজ করার জন্য। এখন আসলে একদম বিপদে পড়ে যায় মাছ টাছ নিয়ে, তখন আর কি কাটাকাটিতে অনেক ঝামেলা হয়ে যায়। এই জন্য আর কি নিজে নিজে এখন মাছ কাটাটা শিখে নিয়েছি। আর আগের চাইতে কিন্তু আমি অনেক সুন্দর মাছ কাটতেও পারি। মাছ কাটার পরে যেটা হয়, হাতের মধ্যে অনেকক্ষণ গন্ধ লেগে থাকে, আর এই গন্ধটা আমার অনেক বিরক্ত লাগে। এর জন্য আমি যেটা করি, আমি কিছু কাপড় ভিজায় রাখি, তো এই কাপড়গুলো আসলে ধুয়ে ফেলি, তখন দেখা যায় কি হাতের গন্ধটা অনেকটা কমে যায়। আমার মতো আসলে যাদের একটু সমস্যা আছে মাছ কাটলে হাতে গন্ধ লাগে, এর জন্য মাছ কাটতে চান না, তারা আসলে এই টেকনিকটা ফলো করতে পারে। মাছ কাটতে কাটতে এখানে আমি যুদ্ধ শুরু করে দিছি মাছের সাথে, এক পর্যায়ে আসলে জয় হবই হব।
তো যাই হোক, এই যে আমার মাছ কাটা শেষ।
নিজের
প্রশংসা করতে যেয়ে আসলে কাজে ভুল করি, যাই হোক। তো এই যে এখানে বিকেলবেলা চলে আসছে আমার পার্সেলগুলা।
তো এই যে
এই গাড়টি আসলে দেখেই বুঝতে পারতেছেন এগুলা কে পাঠাইতে পারে, আমার মা ছাড়া আসলে কেউ পাঠায় নাই। তাদের আসলে গিফট দেখলে আপনারা বুঝে যাবেন যে এটা আসলে কই থেকে আসছে। এই পার্সেলগুলো আসলে আমার আব্বু অনেক কষ্ট করে বৃষ্টিতে ভিজে ভিজে যায় দিয়ে আসছে। তো যাই হোক, পাওয়ার পরে আমার তো খুবই আনন্দ লাগতেছে। তো এখানে আবার কিছু আমরা দিয়ে দিচ্ছে আমার কাকি আর কি, আমার পার্সেলগুলো নিয়ে আসছে, সাথে আবার লেবু দিয়ে দিছিল। তো এই যে বাংলাদেশে আমরা এখন বিট লবণ দিয়ে খাবো, অনেক মজা। তো এই তো ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আপনারাও সবসময় অনেক
ভালো থাকেন, আমি আপনাদের জন্য এই দোয়াই করি। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।